হইতেছে আল্লাহ তাআলার কালামের একটি আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তারা আগুন থেকে বের হতে চাইলেও বের হতে পারবে না। কারণ হইতেছে আল্লাহ তাআলা এখানে বলেই দিয়েছেন যে আগুন থেকে বের হতে চাইবে কিন্তু তারা সেই আগুন থেকে বের হতে পারবে না। তো আল্লাহ তাআলা এই কালামের মাধ্যমে আমরা যে সমস্ত বদ জিন, যে সমস্ত খারাপ জিনে আক্রান্ত আছি, যারা ক্ষতিগ্রস্ত হইতেছি এবং দীর্ঘদিন যাবৎ যারা আমরা এই সমস্যার মধ্যে ভুগতেছি, এই আয়াতটি ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার ওই সমস্ত জালেমদেরকে আপনি শেষ করে ফেলতে পারবেন, মেরে ফেলতে পারবেন আল্লাহ তাআলার কালামের মাধ্যমে। আপনি যখন এই আমলটা করে পানির মধ্যে ফুঁক দিয়ে এই আমলটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে থাকা জিন সম্পূর্ণভাবে ওগুলো ধ্বংস হয়ে যাবে, পুরো সাফ হয়ে যাবে। তো শুরুতেই প্রত্যেক আমলের শুরুতে আপনি দুরূদ শরীফ 7 বার পাঠ করবেন, 4 কুল এগুলোকে পাঠ করবেন এবং আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন। এইভাবে পাঠ করার পর তারপরে আপনি সূরা মায়দার 37 নং আয়াত, সূরা মায়দা আয়াত নং 37, এই আয়াতটিকে পাঠ করবেন, বারবার পাঠ করবেন এবং রোগীর শরীরে ফুঁক দেবেন অথবা পানির মধ্যে ফুঁক দিয়ে পানিটা রোগীর শরীরে ছিটাই দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কালামের বরকতে ওই রোগীর শরীরে থাকা জিনগুলো সবাই হয়তো পলায়ন করতে বাধ্য হবে, নতুবা পলায়ন করতে বাধ্য হবে, নতুবা তারা মারা যাবে এই আয়াতটি ব্যবহার করার দ্বারা। আপনি এই আয়াতটি ব্যবহার করে দেখতে পারেন, 100-এ 100 এই আয়াতটি অত্যন্ত কার্যকারী একটি আমল। আপনি ব্যবহার করে আপনি নিজে ব্যবহার করুন এবং অপরদেরকে যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে ব্যবহার করার জন্য আপনি এই আমলটি তাদের কাছেও দেন, ইনশাআল্লাহ তারা যাতে উপকৃত হয় এবং এই আমলের দ্বারা নিজেকেও সুরক্ষিত রাখতে পারে এবং অপর ভাইরাও যাতে সুরক্ষিত থাকতে পারে, এই জন্য এই আমলটি দেওয়া হলো। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা গুরুত্বের সাথে আমল করবেন তাদের গুরুত্বের কারণেই রোগী সুস্থ হবে। গুরুত্ব যদি না থাকে এবং চিকিৎসার জিনজাদু চিকিৎসার মেইন বিষয়টা হলো গুরুত্ব, একিন, ইখলাস এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, এই হচ্ছে মূল বিষয়গুলো। আপনি যখন এই দিকে ফোকাস দেবেন, এই দিকে যত বেশি মনোযোগ হবেন তত বেশি এর কার্যকারিতা বেশি পাবেন। আর যত বেশি নিজেকে দুর্বল অথবা নিজেকে হইলে কি হইল না এরকম চিন্তা ভাবনা করে যখন কাজ করবেন তখন কিন্তু আমলে সফলতা পাবেন না। এইটাই হচ্ছে মূল আমল।
এই ধরনের আমলগুলো আপনারা এই যে বলেন না যে চিকিৎসার মনে হয় গোপন কিছু আছে, আসলে গোপন কোনো কিছুই নাই। গোপন হয়েছে এইটাই, আপনি যত আমল ভালো করবেন, যত আল্লাহ তাআলার প্রতি একিন বিশ্বাস, আল্লাহর প্রতি একিন বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি আস্থা ভরসা, এগুলো যত আপনার বেশি হবে, এক কথায় রুহানি শক্তি যত বেশি হবে তত বেশি এই আমলের এই রুকিয়ার ফায়দা তত বেশি পাবেন। আর যদি এই রুকিয়াটি আপনি যদি দুর্বল অথবা হইল কি হইল না সন্দেহের চোখে সন্দেহ নিয়ে যখন আমল করবেন, তখনই এই আমলগুলোতে আপনার ওরকম ফলাফল কম পাবেন, কিন্তু ওরকম ফলাফলটা কম পাবেন। কিন্তু আপনাকে বেশি পাওয়ারফুল করতে হলে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনি এখলাসের সাথে, ইমানের সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে আপনি যখন ছোট একটি আয়াত পাঠ করবেন, একদম ছোট আয়াত, যেই আয়াতের দ্বারা ওই সমস্ত জালেম জিনগুলো টিকতে পারবেন। বুজুর্গদের ঘটনা আছে, একটা ঘটনা আমি এরকম শুনছি যে একজন বুজুর্গ পানির মধ্যে তাকাইছেন আর বলছে যে তুমি পানিটা পান করো। তো হুজুরকে বলতেছে, হুজুর পানির মধ্যে একটা ফু দিয়ে দেন। তো ওই হুজুর পানির মধ্যে ফুঁকতেছে, ওই গ্লাসের যে তলা ছিল, তখন হুজুরের পানির মধ্যে ফুঁকতেছে, ওই গ্লাসের তলাটাই ছুটে গেছে। তো বিষয়টা হলো ওনার যে এত পরিমাণে রুহানি শক্তি, যেই শক্তির কারণে এক ফুয়ের মাধ্যমেই গ্লাসের তলা খুলে পড়ে গেছে। অথচ সে যে নজর দিয়েছিল পানির মধ্যে, নজরটাই যথেষ্ট ছিল, কিন্তু সে চাইছে না পানির মধ্যে একটা ফুঁক দেওয়া হোক। তো এইরকম হয়েছে রুহানি শক্তির প্রভাব। আপনার রুহানি শক্তি যত মজবুত হবে তত আপনি আখেরাতের মধ্যে দিবসে আল্লাহ তাআলার সামনে তত বেশি আপনি সেফের মধ্যে থাকবেন। কারণ হইতেছে রুহানি শক্তিটা আপনার অনেক বেশি। এই রুহানি শক্তির কারণে আল্লাহ তাআলা আপনাকে ওইরকম মর্যাদায় পৌঁছাইবেন যেই রকম মর্যাদায় আল্লাহ তাআলা চাইতেছেন। আপনি যেরকম রুহানি শক্তি অর্জন করবেন ওই রকমই ফলাফল ওই হাসরের ময়দানে আপনি পাইবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো রুহানি শক্তি বেশি থেকে বেশি অর্জন করুন। এই রুহানি শক্তি অর্জন করার জন্য আমি বিভিন্ন ধরনের আমল আপনাদেরকে দিয়েছি।
আমার এই চ্যানেলের মধ্যে ঢুকে আপনারা ওই সমস্ত ভিডিওগুলো পাবেন। খুঁজে খুঁজে ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। রুহানি শক্তি আপনি প্রতিনিয়ত বেশি বেশি আমল করবেন, বেশি বেশি ইবাদত বন্দিগি জিকির আজগার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত, আল্লাহ তাআলার স্মরণ এগুলো বেশি বেশি করতে হবে। এর দ্বারা আপনার রুহানি শক্তি বৃদ্ধি হবে। তো সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন, যাতে অপর ভাইরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।